আরাম আর শান্তি লাগে।
ওই সোয়েটারই নিব।
হ্যাঁ।
যদি আমার ঘরটা কুড়েল ঘরও হয়, তারপরেও আমার শান্তি।
তাহলে ওইটাই
নিজের কুড়েল ঘরেও একটা অন্যরকম শান্তি আছে, যেটা অন্যান্য রাজপ্রাসাদেও পাওয়া যায় না। তো নিজের সংসার হয়ে না আসলে নারীরা কোথাও গিয়ে থাকতে পারে না, সংসারের জন্য একটা অন্যরকম মায়া টান কাজ করে। তো আমি বাসায় ফিরেই হচ্ছে আমার সংসারটাকে নিজের মতো করে ভালোবাসা দিয়ে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই যে এত পরিশ্রম করছি, এত কাজ করছি, তারপরও কেন জানি কষ্ট হয় না। অনেক ভালো লাগা, শান্তি লাগা নিয়েই কিন্তু আমি কাজগুলো করছি। আমার কোনো একটা ভিডিওতে একজন আপু আমার ড্রেসিং টেবিলের উপরে এই ছোট্ট ওয়ার্ড্রপটা দেখে বলেছিল কোথা থেকে নিয়েছিল, কত টাকা নিয়েছে।
এটা আমি লাগাইছি আর ছুটে না।
এটা আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছিলাম, দাম নিয়েছিল মেবি 250 টাকা।
বেল্ট কই?
আমার এই টি টেবিলের ম্যাটটা দেখে কয়েকজন আপু কমেন্ট করেছিল একটা ভিডিওতে যে এই ম্যাট কোথা থেকে নিয়েছি, খুব করে রিকোয়েস্ট করেছিল। আপু, আপনি যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যেই বলছি, এটা আসলে আমি গিফট পেয়েছি। এই লাল কালার ম্যাটটা সহকারে দেখছেন, যারাই দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেক দিন ভিডিও না দিয়ে খুবই বাজে হয়ে যায়। আমার এই ওভেন ক্যাবিনেটটা আমি খুব শখ করে বানিয়ে অনেকটা আনন্দ, অনেকটা ভালো লাগা নিয়ে। তো এটাকে আমি সবসময় নিজে রাঙিয়ে রাখার চেষ্টা করি। এখানে একটা রানার বিছিয়ে দিয়েছি, এই রানারটা আমি হচ্ছে শিমুল আইডি থেকে, শিমুলাপুর পেজ থেকে নিয়েছিলাম। তো এই রানারটা আমার খুবই পছন্দের একটা রানার। আর যখনই আমার ওভেন ক্যাবিনেটে আমি কোনো রানার দিয়ে সুন্দর করে অর্গানাইজ করি, তখন দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে, পুরোটা লুকই চেঞ্জ হয়ে যায়। তো বাসায় আসার পর আমার যে কি কি ক্ষতি হয়েছে এখন একটু একটু করে আপনাদের
কয়টা বাজে এখন?
12টা।
সঙ্গে শেয়ার করি।
12টা বেজে গেছে।
একটা কথা বলে না, যত্ন রতন মিলে।
12:30।
আসলে যে কোনো জিনিস যত্ন করলে অবশ্যই আপনাকে ভালো একটা রেজাল্ট দেবে।
আমি জানি একবার ঘড়ির দিকে তাকাইছিলাম।
তো আমি বাড়িতে যাওয়ার সময় আমি কিছু গাছ বারান্দায় রেখে গিয়েছিলাম, কিছু বলতে সবগুলোই রেখে গিয়েছিলাম, দুই একটা বাসার মধ্যেই ছিল। তো বাসায় এসে দেখি সেগুলো মারা গেছে। আর এই যে গাছ বা ডালাগুলো পানিতে রেখেছি ভিজিয়ে, সেগুলো থেকে নতুন নতুন করে বেবি হয়েছে কয়েকটা, দেখে তো খুব ভালো লাগছিল। যারা গাছ ভালোবাসেন, গাছের যত্ন করতে ভালোবাসেন, তারা বুঝবেন গাছ মরে গেলে যে কতটা কষ্ট হয়। একটা বাচ্চার মতো করে কিন্তু গাছগুলোর যত্ন করতে হয়। আসলে আমার হাতে আগে গাছ হতো না, আমি তেমন মন দিয়ে ভালোবেসে আগে গাছের প্রতি যত্ন নিতাম না। এখন মন থেকে ওদেরকে এত ভালোবাসা দেই, এত পরিচর্যা করি, সেই জন্য হয়তোবা তারাও আমাকে খুশি করে। বাসা থেকে বের হওয়ার আগে সবসময় দরজা জানালাগুলো আমি বন্ধ করে রেখে যাই। তারপরও বাসায় ফিরে দেখি প্রতিটা জিনিসের উপরে ধুলার স্তূপ পড়ে গেছে।
তো কি আর করার, পরিষ্কার করছি একে সব কিছু। গ্লাস ক্লিনার দিয়ে ডাইনিং টেবিলটার কাগজটাও একটু ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর এত ভালো লাগছে, পুরোটা বাসা যখন ক্লিন করেছি নিজের মনটাই অন্যরকম একটা শান্তি লাগছে। আমার মনে হচ্ছিল আমার শরীরটাই পাতলা হয়ে গেছে। বাসার কোনো একটা জিনিসে যদি কোনো রকম একটু ধুলা জমে বা ময়লা লাগে, সেক্ষেত্রে আমি কোনোভাবেই শান্তি পাই না যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার করি। আমার এই সংসারের কাজ নিয়ে আমাকে অনেক মানুষই কথা শোনায়, আমি কেন এত বেশি কাজ করি, কেন অবসরে সময় কাটাই না। আমার কাছে কি মনে হয় জানেন, আমি 2-1 ঘন্টা অবসর সময় না কাটিয়ে সংসারে যদি একটা কাজ করি তাহলে আমার কাছে শান্তি লাগে, আমার ভালো লাগে। অবসর টাইমে বসে আমি কি করব আমি নিজেও ভেবে চিনতে পাই না।
MD Shakib, আসসালামু আলাইকুম।
কাজের উপরে থাকতেই আমার ভালো লাগে, কাজ করতেই আমার ভালো লাগে, কাজ করলেই আমার শান্তি লাগে, আমি মানসিক শান্তি পাই। তো দেখা যায় কি, বাসায় যখনই কোনো একটা গেস্ট আসে তখনই আমাকে এক্সট্রা করে বাসা গোছানোর প্রিপারেশন করতে হয় না। অল টাইম আমার বাসা গোছানোই থাকে, শুধু উপর দিয়ে আর কি একটু পরিষ্কার করতে হয়, যেহেতু ধুলাবালি আমাদের চরম বন্ধু, আমাদের জীবনও ওরা ছেড়ে যাবে না, তো ধুলাবালি তো একটু পরিষ্কার রাখতেই হয়। আজকে কিন্তু আমি আমার গাছের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি, সবাই আমার গাছগুলোকে দেখে মাশাআল্লাহ বলবেন। আমার একজন পছন্দের মানুষ এমএন ব্লগ থেকে নাসরিন আপু। নাসরিন আপু অনেক আগে একটা কমেন্ট করেছিল আমার বনসাই গাছগুলো আমি কত টাকা দিয়ে এনেছি। বড় বনসাই গাছটা নিয়েছিল 2500 টাকা, আর ছোট এই দুইটা নিয়েছিল 2000 টাকা করে। আশা করছি আপু তুমি উত্তরটা পেয়েছো। সরি আপু, তোমাকে অনেক বেশি লেট করিয়ে ফেলেছি। বেসিং এর উপরে যে গাছগুলো আমি পানিতে রাখি, বাসায় এসে দেখি কয়েকটা গাছের গোড়া একদম পচে গেছে।
Last night I fell asleep without
যে গাছগুলো এখনো ভালো আছে সেই গাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নতুন পানিতে রাখবো।
putting on a mosquito net. Suddenly a mosquito came to my ear and said that this night is only yours and mine.
আর বাসায় এসে দেখে আমার দুইটা গাছ মারা গেছে, একটা golden pothos আর একটা হচ্ছে মানি প্ল্যান্ট। কিছু গাছ আমাকে অনেক কষ্ট দিয়েছে, আবার কিছু গাছ আমাকে অনেক খুশিও করে দিয়েছে। তো যাই হোক, ওদেরকে বাসায় রেখে কোথাও যেতে ভয় লাগে। আর এখন তো নতুন করে আবার মাছ অ্যাড হয়েছে, ওদেরকে রেখেও বাসা থেকে বের হতে পারবো না।
Alhamdulillah, and what about you?
এই উডের Wall hanging শেলফটা যতবারই আপনাদের সঙ্গে শেয়ার করি ততবারই কমেন্ট আসে, ভাবলাম আজকে বলে দেই। এটা আমি দোয়েল চত্বর থেকে নিয়েছি, দাম নিয়েছিল 1000 টাকা। আমার বাসায় সবচেয়ে বেশি অত্যাচারিত হয় এই রুমটা। বাচ্চারা ড্রয়িং রুমে বসেই টিভি দেখে খাওয়া দাওয়া করে, তো মেইন দরজাটা খুললেই ড্রয়িং রুমটার সামনে পড়ে, তো গেস্ট আসলেও দেখা যায় খারাপ লাগবে বিষয়টা। তো সবসময় চেষ্টা করি ওরা যতবার নোংরা করে আমি গুছিয়ে রাখার জন্য।
আর আমার বাচ্চারা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, ওরা নোংরা করে না। যদিও ওরা নোংরা করে, ওদের টিভি দেখা শেষ হলে ওরা নিজেরাই সোফাগুলো গুছিয়ে রাখে, কুশন কাভারগুলো সুন্দর মতো জায়গা মতো গুছিয়ে রাখে। দেখতে দেখতে ভিডিওটি লাস্ট পর্যন্ত চলে এসেছি। জানি না কারা কারা এই পর্যন্ত আছেন, যারাই আছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক কিন্তু একটি শেয়ারের কাজ করে। আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার সংসারের সমস্ত কাজ আমি গুছিয়ে ফেলেছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আজকে কোনো রান্না বান্নার ভিডিও শেয়ার করব না।
ওকে, এমডি সাকিব, আপনি কোথা থেকে বলছেন
রান্নার ভিডিও শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তখন আপনারা আর দেখতে চাইবেন না।
জানাবেন।
আমি আমার প্রিয় আপুদেরকে আমি কখনোই বোরিং ফিল করাতে চাই না। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। তার আগে বলে নেই, এতক্ষণ যে আপনাদের সঙ্গে বকবক করে বাসাটা গুছালাম, পরিষ্কার করলাম, গুছানোর পর বাসাটা কেমন লাগছে চলুন আপনাদেরকে এক নজরে সেটাও দেখিয়ে দেই। আর ভিডিওটি দেখে যদি কোনো মন্তব্য থাকে, কোনো কমেন্ট করতে চান, অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি।
কি সুতা লাগাতে শুয়ে?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। জীবনে চলার পথে আমাদের এমন কিছু কিছু মানুষের সঙ্গে পরিচয় হয় যাদেরকে আমরা কখনোই হারাতে দিতে চাই না, তাদের থেকে নিজেকে আড়ালও রাখতে চাই না। দুনিয়ার সবকিছুর বিনিময়েই চাই সেই মানুষগুলোকে সবসময় নিজের কাছে ধরে রাখতে। কিছু কিছু সম্পর্ক আছে যেই সম্পর্কগুলো ডিরেক্ট একদম আত্মার সঙ্গে সংযুক্ত থাকে। রক্তের সম্পর্কের মানুষগুলো একটা সময় অনেকটা দূরে চলে যায়, পর হয়ে যায়, চেনা থেকে অচেনা হয়ে যায়। কিন্তু আত্মার সঙ্গে সংযুক্ত মানুষগুলো কখনোই পর হয় না। তারা বিপদে আপদে সব সময় আপনার পাশে একদম ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel tiny world থেকে আমি জান্নাত বলছি। নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি।
জান্নাত তোমার নাম।
আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বারান্দা বাগানে নয়নতারা ফুলের এক রাশ শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। ফুলের মতো আপনাদের জীবনটাও পবিত্র এবং সুন্দর হয়ে উঠুক, সবার জীবন সুন্দর কাজ। যত্নের অভাবে আমার গাছগুলো সবই মরে যাওয়ার অবস্থায় ছিল, তো কিছু গাছের ডাল আমি ছাঁটাই করে দিয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ দেখছি ছাঁটাই করা ডালগুলো থেকে নতুন নতুন করে আবার ডালা ছড়াচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। এটা একটা ফুল গাছ, এই ফুলের গাছটা আমার মনে নেই বা আমি নামটা আসলে জানিও না। এমন এমন নাম থাকে যেগুলোর নাম আমি আসলে মনে রাখতে পারি না। যারা যারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আপনাদের মতো আরো কয়েকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। আপনাদের কাছে লাইকটা গুরুত্বপূর্ণ না হলেও আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সবাইকে রিকোয়েস্ট করব সবাই দেখার আগে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় সুযোগ করে আমার এই ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা যারা ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে বাসায় মেহমান আছে, মেহমানগুলো আমার জন্য খুবই স্পেশাল। তো স্পেশাল মেহমানদের জন্য সাদা রুটি করেছি, রুটির সঙ্গে ডাল করেছি। আর ডালটা একটু অন্যরকম ভাবে করেছি, মুরগির মাংস আলু দিয়ে আর কি করেছি। আর সঙ্গে তো চা থাকবেই, চা ছাড়া তো আমার বাচ্চারা রুটি এখন একদমই খেতে চাচ্ছে না। ইদানিং ওরা চা খাওয়ার জন্য খুবই বায়না ধরে, একবার যদি চা না দেই দেখা যায় সন্ধ্যাবেলা খেতে চায় বিস্কুট দিয়ে। তো এভাবে করে ওদের চায়ের নেশাটা আবার হচ্ছে আর কি। ইদানিং আমি একটু চেষ্টা করছি যেন চাটা কমিয়ে করতে পারি। তো যাই হোক, এখানে আমি কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করেছি। আমি আগামীকাল ঢাকার বাহিরে যাব, তো বাচ্চাদের স্কুল আছে, বাসায় মেহমান আছে, ওদের জন্য সকালের নাস্তা নিয়ে প্যারা খেতে না হয়, সেই জন্য আজকে রুটির সঙ্গে আমি কিছু রুটি বানিয়েও ফ্রোজেন করে রাখছি। আমাদের লাইফে আমরা এমন কিছু কিছু সময় পার করি যেগুলোকে আমরা কখনোই হারাতে না বা আমরা কখনোই চাই না সেই সময়গুলো পার হয়ে যায়।
যদি পারি চেষ্টা করি কিছুটা সময় ক্যামেরা বন্দি করে ধরে রাখার জন্য, যেন স্মৃতিচারণ করতে পারি। তো আমার 2-3 দিন যাবৎ শুধু এই সময়গুলোই পার করছি। তার মাঝখানে কিছু কিছু সময় আমি ক্যামেরা বন্দি করেছি, যেন আমি এই সময়গুলোকে যখন একা থাকি স্মৃতিচারণ করতে পারি, দেখতে পারি। তো আমার বাসায় হচ্ছে আমার যা এসেছে, যার বাচ্চারা এসেছে, ওরা মূলত এসেছে ওদের পাসপোর্ট নিতে। আলহামদুলিল্লাহ ওদের ইটালি যাওয়ার ভিসা এসেছে। দীর্ঘ 9 মাস অপেক্ষা করেছি সবাই সবাই অনেক বেশি আল্লাহর কাছে দোয়াও করেছি যেন তারা তাড়াতাড়ি করে যেতে পারে। আমার ভাসুর যেহেতু ইটালি থাকে, ওনার আলহামদুলিল্লাহ নিজের বিজনেস আছে, নিজের ফ্ল্যাট আছে। তো বাচ্চাদের জন্য, ভাবির জন্য অ্যাপ্লাই করেছিল গত বছরই। তো ফেব্রুয়ারিতে আমরা জমা দিয়েছিলাম সিলেট ভিসা এম্বাসিতে। তখন থেকে আমাদের একটা মাথায় টেনশন ছিল কবে ভিসা হবে, কবে তারা যাবে। তো কয়েকবার করেই আমাদের আর কি সিলেট যেতে হয়েছে, কিছু কাগজপত্রের কারেকশন ছিল, সেগুলো করতে হয়েছে। আল্লাহ পাকের অশেষ রহমতে 9 মাস অপেক্ষা করার পর তাদের ইউরোপের ভিসাটা এসেছে। তো তারা হচ্ছে তিন মা মেয়ে যাবে, আমার জায়ের 2 বাচ্চা আর আমার যা। তো আমরা হচ্ছে আগামীকাল সিলেট এম্বাসিতে যাব তাদের ভিসাগুলো রিসিভ করার জন্য। বাচ্চাদেরকে আমরা এত দূরে নিয়ে যাই না, কারণ অনেকটা লং জার্নির ব্যাপার থাকে। আমরা তিনজনই আসা যাওয়া করেছি যতবার গিয়েছি। তো আমরা তো বিমানে করে যাব, কোনো রকম টেনশন নেই, বাচ্চাদেরকে বাসায় দিয়ে যাব। আমার ছোট বোন সুবর্ণাকে আসতে বলেছি, ও আজকে রাতেই আসবে। আর আমার 2 ছেলেরও কালকে স্কুল আছে, তো বাচ্চাদের জন্য রান্না বান্না করে দিয়ে যাব। রাতের বেলায় কালকের জন্য রান্নাটা সেরে ফেলবো। এখন হচ্ছে নাস্তার পর বাচ্চাদেরকে একটু ফল কেটে দিচ্ছি। ভাবি আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা 3-4টা পেঁপে দিয়েছে, গাছের পেঁপে। এখনকার জ্বরের লক্ষণ তো ভালো না, তো এখনকার জ্বর আসলেই ডাক্তার বেশি বেশি করে জুস খেতে বলে, পেঁপে খেতে বলে, ডাব, তারপর হচ্ছে ফলের জুস এগুলো খেতে বলে। তোর বাবার যখন জ্বর ছিল তখন সবাই এটা ওটা নিয়ে এসেছে, বেশি বেশি করে পেঁপে নিয়ে আসতো। তোর বাবা তো আর খেতে চাইতো না, আমাদেরই খেতে হয়েছে। আবার কিছুদিন দেখা গেছে পেঁপের শরবতও করে দিয়েছি। তো এভাবে করে আমাদের কিছুদিন যাবত অনেক পেঁপে খেতে হচ্ছে। পেঁপে স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আমার পেঁপে তেমন একটা ভালো লাগে না, কিন্তু খেতে খেতে এখন ভালোই লাগে। আর আমাদের গাছের পেঁপেগুলো অনেক মিষ্টি আর অনেক ভালো লাগে খেতে।
আমি একটা গিট দিয়ে দিব।
এই প্ল্যাটফর্মে এসে অনেক ভালোবাসার আপুদের পেয়েছি, এই কথা তো আমি সবসময় বলি।
খুলে ফেলছো কেন? এখন কিভাবে গিট দিব?
সব আপুদের মধ্যে একজন আপু হচ্ছে পুষ্প লাইফস্টাইল থেকে পুষ্প আপু। উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে আর আমিও ব্রাহ্মণবাড়িয়ার
নাক বন্ধ হয়ে গেছে?
মাত্র খুলছে।
মেয়ে। তা আপুর ইদানিং শরীরটা অনেক বেশি খারাপ, 2 দিন যাবত আপু পোস্ট করছে।
এই প্রতিদিন গোসল করতে। আচ্ছা তুমি আরেকটু সুই সুতা লাগাও, আমি ওইটা দিয়ে লক করে দিব, যাও
আপুর জন্য তো দোয়া ছাড়া কিছু করতে পারবো না, তো ব্লগের মাধ্যমে সবার কাছে দোয়া
যাও।
দাঁড়াও,
চাই। পুষ্প আপুর জন্য সবাই দোয়া রাখবেন, আপু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারে আমাদের মাঝে। এখন যেহেতু সিজনটা পরিবর্তন হচ্ছে, সেই জন্য ঘরে ঘরে সবাই সর্দি কাশি অনেক জ্বর হচ্ছে। আর এখনকার জ্বরের তো খুবই খারাপ অবস্থা, একবার জ্বর আসলে একদম শরীরটাকে কাহিল করে দিয়ে যায়, খাবারের রুচি থাকে না, শরীরের গিরায় গিরায় ব্যথা হয়। আমার হাজবেন্ডের যেহেতু হয়েছে সেই জন্য আমি এই জিনিসটা বুঝতে পারছি।
জান্নাত, রাতের বেলা ব্যাগ গুছায় রাখো, সকালবেলা দেরি হয়ে যায় স্কুলে যেতে।
তো আপুর জন্য সত্যি মন থেকে দোয়া রইল, আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের
যাও,
সুতা কেমনে লাগাবো?
মাঝে ফিরে আসো। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, লাইক
সুই সুতা লাগা, আমি এটা লক করে দিচ্ছি, যাও।
সুই সুতা কেমনে লাগাবো?
দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটি লাইক।
কিসের সাথে লাগাবো?
ওটা লাগাই আমাকে দাও,
আর যারা যারা
এই
আমি লক
আমাকে অনেক বেশি ভালোবাসেন,
সুতাটা এত ছোট লাগাইতে পারবো না।
ওইটা কিছুই করা লাগবে না, আমি ওইটার উপর দিয়ে সেলাই দিব।
আমাকে অনেক সুন্দর সুন্দর প্রতিনিয়ত কমেন্ট করে উৎসাহিত করেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
কতটুকু
আপনাদের কাছে হয়তোবা আজকের ভিডিওটি অন্য দিনের মতোই একটা সাধারণ ভিডিও মনে হবে, কিন্তু আমার কাছে আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল।
সুতা কই?
আজকের ভিডিওতে আমার অনেক আবেগ, ভালোবাসা, অনেকটা মায়া জড়িত আছে। এই ভিডিওটা বা এই ব্লগটা আমার জীবনে অন্যতম একটা স্মৃতির পাতায় বা স্মৃতি হয়ে থাকবে, যেটা আসলে কখনোই ভুলতে পারবো না। নতুন বাসায় আসার পর কোনো রকম সময় পাচ্ছি না এক্সট্রা করে যে গাছের যত্ন করব, সেই টাইমটা আমার কেন জানি হয়ে উঠছে না। তো কিছুদিন যাবতই দেখছি শুধু যে গাছগুলোকে ধুয়ে দিতে হবে বা পানি চেঞ্জ করতে হবে, সময়টাও হচ্ছিল না। আজকে সময় বের করে গাছগুলোকে একটু ধুয়ে দিচ্ছি, কারণ গাছের গায়ে পাতাগুলোতে অনেক ধুলা জমে গেছে, সাদা হয়ে আছে। আর পানিগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। যখনই পানিগুলো চেঞ্জ করে দেই, নতুন পানি দেওয়ার পর আমি একটু ইউরিয়া সারও দিয়ে দেই। এটা দিলে হয় কি, গাছের পাতাগুলো সতেজ থাকে, সবুজ থাকে, আর গাছ
কি গিট দিব?
হ্যাঁ, গিট দিয়ে দাও আমার কাছে।
তাড়াতাড়ি অনেকটা সুন্দর গ্রো করে। তো অনেক আপুরাই আজকে কমেন্ট করবেন গাছে কি দিয়েছি, তাদের জন্য বলে দিচ্ছি এটা হচ্ছে ইউরিয়া সার। যে কোনো নার্সারিতে গেলে আপনি যদি বলেন তাহলে তারা আপনাকে দেখিয়ে দিবে। আর সামান্য পরিমাণের, মানে চিমটি পরিমাণের দিতে হয়, বেশি দিলে কিন্তু গাছ মারা যায়। তো সব জিনিসের কিন্তু একটা ভালো দিক খারাপ দিক আছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যখনই সার দিবেন তখন চিমটি পরিমাণের দিবেন। ওয়াল কেবিনে যে জিনিসগুলো সবসময় রাখি সেই জিনিসগুলো যখন নামিয়ে ইউজ করা হয় তারপর কিন্তু আমি সঙ্গে সঙ্গে ধুয়ে পানি ঝরাতে টেবিলে দিয়ে দেই।
না, এদিকে একটা সেলাই দিয়ে দিও।
যখন পানি ঝরে যায় তখন একটা শুকনা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে আবার জায়গা মতো আমি সাজিয়ে রাখি।
এত ছোট করে সুতা দিলে হয়?
তো যতক্ষণ না পর্যন্ত জিনিসগুলো আমি জায়গা মতো স্থানান্তর করতে পারি ততক্ষণ কিন্তু নিজের কাছে শান্তি লাগে না, কেমন একটা ভয় ভয় ফিল হয়।
আর সুতা লাগবে তো, ওইটা লক করতে হবে না।
যেহেতু ছোট বাচ্চার ঘর, কোনো এক সময় যদি কিছু একটা বাড়ি দিয়ে ভেঙে ফেলে।
না, আর একটু বড় করে করো।
এতটুকু হবে না, ওই এতটুকু।
আর জিনিসগুলো আমার খুবই শখের জিনিস, তো যথাসম্ভব চেষ্টা করি ব্যবহারের পর এগুলোকে আবার জায়গা মতো গুছিয়ে রাখা।
ফেলে দিছি, হবে না, গিট দিতে হবে না।
আমার মতো কোন কোন আপুরা শোকেসের জিনিস, কাচের জিনিস ব্যবহার করতে খুবই ভয় পান, আজকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, সবাই হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন।
ভয়ের জন্য দেখা যায় বেশি একটা নামানো হয় না। তারপর আবার চিন্তা করি আমার শখের জিনিসগুলোতে যদি আমি ব্যবহার করতে না পারি, ভোগ না করতে পারি, তাহলে তো আর শখটা থাকলো না। বাসায় মেহমান থাকলে দেখা যায় সবসময় ভিডিও করা হয় না, ভিডিও শুট করাটা অনেকটা লজ্জা লজ্জা লাগে, অস্বস্তি ফিল হয়। তো তারা বাসায় ছিল যতদিন ততদিন তেমন একটা ভিডিও করতে পারিনি, শুধুমাত্র রান্না বান্নার কিছুটা অংশ নিয়েছি যেন আপনাদের সঙ্গে পরে শেয়ার করতে পারি। আর ঘর গোছানোর যে ক্লিপসগুলো সেগুলো আমি অন্য একটা দিন শুট করেছি। মানে আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি 2-3 দিনের জোড়াতালি দিয়ে। সব সময় তো আর পরিস্থিতি এক থাকে না, যখন সুযোগ হয় তখন শুট করি। আর মেহমান বাসায় থাকলে কিন্তু রান্না বান্নার আলাদা একটা প্যারা থাকে, সময় মতো খাবার সার্ভ
ঢুকাইতে পারবে না, তুমি ঢুকাও।
একটার মধ্যে আরেকটা কাজ।
করা, তাদের জন্য রান্না বান্না করা।
আও
মেহমান থাকলে তো একটা আইটেম রান্না করা যায় না, দেখা যায় 3-4টা করে আইটেম রান্না করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সময়েরও দরকার হয়।
আমি পিন দিয়ে গুতা খাইতে খাইতে এখন আর ব্যথা লাগে না।
আমার মনে হয় গৃহিণীদের সবচেয়ে বড় টেনশন হচ্ছে কি দিয়ে কি রান্না করব, এই বেলাতে কি রান্না করব, ওই বেলাতে কি রান্না করব। তো আমি তো সবসময় গতকাল রাতেই চিন্তা করে রাখি আগামীকালের জন্য কি রান্না করব।
না।
আজকে বাসার কোনো রকম বাজার ছিল না, তো সেই জন্য রান্না বান্না কি দিয়ে কি রান্না করব তেমনও একটা প্যারা ছিল না।
হয়ে গেছে। তুমি না সে সেলাই করবা?
ওর বাবা দোকানে যাওয়ার পর হচ্ছে গরুর মাংস পাঠিয়েছে, তো মাংসের
না।
তো তুমি সেলাই করবা না?
পিসগুলোও দেখলাম বড় আছে, সেই জন্য চিন্তা করলাম যে না, আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেলি ঝটপট।
ও।
12 রকমের আইটেম রান্না করতে গেলে দেখা যাবে টাইমের মানে আমি বের পাবো না, যেহেতু শীতের দিন, দিনটা ছোট, লেট হয়ে যাবে। সেই জন্য চিন্তা ভাবনা করে আজকে একদম কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেলছি। দুনিয়ার মধ্যে যদি সবচেয়ে কোনো সহজ রান্না হয়ে থাকে সেই রান্নাটা হচ্ছে বিরিয়ানি আর কাচ্চি রান্না। এই দুইটা রান্না অনেক সহজ আর অনেক কম সময়ের মধ্যে কেন জানি আমার মনে হয় হয়ে যায়, ঝটপট রান্নাটা যেন শেষ করতে পারি। তো এখানে আমি কাচ্চির চালটা আগেই সেদ্ধ করে রেখেছি, সবকিছুই আমার বাসায় ছিল, সেই জন্য ঝটপট রেডি করতে পেরেছি। আমার হাতের কাচ্চিটা সবাই অনেক বেশি পছন্দ করে, তো আমার শ্বশুর বাড়িতে তেমন করে আর কাউকে খাওয়াতে পারিনি।
হয়ে গেছে। সুইটা রাখো।
আমার যার বাচ্চারা যেহেতু চলে যাবে, ভাবলাম যে না, আজকে তাদেরকে এটা খাইয়ে ফেলি, নিজের কাছে একটা শান্তি শান্তি ফিল হবে।
চুরি করে রাখছি, আচ্ছা রাখতেছি।
তো আমার যাও কাচ্চিটা পছন্দ করে বিরিয়ানির থেকে, আর বাচ্চাদের জন্য আমি একটু ঝালটা কমিয়ে দিয়েছি, ওরা যেন খেতে পারে। এখানে আমি 1.5 কেজি বাসমতি চাল নিয়েছি আর আধা কেজির মতো চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি। দুইটা চাল একসঙ্গে মিক্স করে তারপর রান্না করছি। প্রথমে আমি 1.5 কেজি কাচ্চির চাল বা বাসমতি চাল দিয়েছিলাম, তো আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে হবে না দুই বেলার জন্য। তারপর আমি আবার আধা কেজি চিনি গুঁড়া পোলাওর চালও অ্যাড করে দিয়েছি। আজকের কাচ্চি বিরিয়ানিটার মাংস আমি কাঁচাই রান্না করব দমে দিয়ে। আমি সবসময় কাচ্চি বিরিয়ানি এভাবে রান্না করি, আর কাচ্চি বিরিয়ানির মশলাটা সবসময় বাসায় রেডি করি। সঙ্গে হচ্ছে রাঁধুনি রেডিমিক্স যে কাচ্চি বিরিয়ানির মশলাটা পাওয়া যায়, শুধুমাত্র এই একটা মশলা
এটা কি হইল?
কই?
দিয়ে রান্না করলেই কাচ্চি বিরিয়ানির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনি যদি হোমমেড কাচ্চিটা রান্না
কেন এভাবে কেন?
এটা কি
করে খান তাহলে আপনি আর বাহিরের কাচ্চিটা খেতে চাইবেন না, মাশাআল্লাহ এত বেশি মজা হয়।
এটা সোজা করতে হবে তো, এটা উল্টা না? সোজা করে তারপর ইয়ে করতে হবে।
আমার বাসায় সবসময় আমি চেষ্টা করি আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো রাখার জন্য স্টকে। তো আজকে যে কাচ্চি রান্না করব আমার তো তেমন কোনো প্ল্যান ছিল না। আর যে কাচ্চিটা রান্না করা হয় অথেন্টিকভাবে পুরান ঢাকার, তারা কিন্তু এভাবে পাতিলের মুখটা আটা দিয়ে সিলগালা করে। তো এত বছর তো এভাবেই করতাম, তারপর দেখি যে এত ঝামেলা, আটাটা নষ্ট করার কি দরকার, হাতে মাখাটাও একটা ঝামেলা লাগে। তো ফয়েল পেপার দিয়ে আমি সবসময় কাচ্চিটা রান্না করে ফেলতাম ঝটপট, কোনো রকম আটার অপচয়টা হয় না।
এটা এরকম কেন?
খুলে গেলে কোনো সেলাই হয় না, এত বড় বড় সেলাই দিলে হবে না, আরো ছোট ছোট চিকন করে দাও।
তো আজকে দেখলাম আমার বাসায় ফয়েল পেপার নেই, সেই জন্য দুই জা মিলে আটা গুলিয়ে এইভাবে আর
করবা না কেন?
সেলাইটা আমি করে দিব না, তুমি জাস্ট বানাইয়ে করে রাখো।
কি আটার ডোটা দিয়ে চারোদিক পাতিলের মুখটা
আমার সব
আমি আগে এটা
আটকে
বানানো
রেডি করি।
দিয়েছি ঢাকনাটা দিয়ে, মানে এই পাতিল থেকে যেন কোনো রকম বাষ্প বাহিরে বের হতে না পারে।
শেষ, তুমি এটা সেলাই করো। আম্মু,
আর যখন এভাবে
হুম।
এটা সেলাই করে
বাইরে বের হতে পারবে না তখন কিন্তু রান্নাটা হয়ে যাবে, মানে প্রেসার কুকারের মতন ভাপটা বাইরে বের হতে পারবে না, তো দেখা যাবে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। কাচ্চি বিরিয়ানির সঙ্গে কাবাব না হলে একদমই ভালো লাগে না, খাবারটা কেন জানি জমতে চায় না। তো আমি কিছু জালি কাবাবও বানিয়েছি, মশলাটা মেপে ভাবিকে ধরিয়ে দিয়েছি।
আমি একটা আইডিয়া পাইছি।
ভাবি হচ্ছে কাবাবের শেপ দিয়ে সুন্দর মতো ভেজে নিয়েছে।
আম্মু,
আজকে রান্না বান্না আমরা দুই জা মিলে করছি।
এত কিছুর দরকার নেই, এটা দিয়ে পেঁচাই দিই।
কি দাও।
কাচ্চি রান্নাতে আমার কোনো রকম এখন আর মেপে বা টাইম ধরে রান্না করতে হয় না। আল্লাহর রহমতে রান্না করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গেছে, এখন সুন্দর মতোই রান্না করতে পারি, কোনো রকম লেগে যায় না। তো কাচ্চির মাংসটা তো আর আমি সময় ধরে মেরিনেট করে রাখতে পারিনি, আধা ঘন্টাও সময় পাইনি, যেহেতু দুপুরের খাবারের ওয়াক্ত হয়ে গিয়েছিল, তাড়াহুড়া করেই কাচ্চিটা বসিয়ে দিয়েছিলাম। তো যেমনটা ভেবেছিলাম মাশাআল্লাহ কাচ্চিটা তেমনই হয়েছে, অনেকটা মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি বলতে পারি না, তুমি আমাকে সেলাই করে
আমার হাতের কাচ্চিটা সবাই অনেক বেশি পছন্দ করে।
সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
তো আমার যাকে খাওয়াতে পেরে আমার মনটা সত্যি অনেকটা শান্তি হয়েছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি।